নমস্কার, আমি টুম্পা। আমাকে অনেকে আবার প্রতিবাদী টুম্পা বলেও জানেন, আবার অনেকে আমাকে বিজেপির দালালও বলে। মানে যেহেতু আমাদের রাজ্য সরকার বিজেপির ঘোর বিরুদ্ধে কথা বলে, তো সেই জায়গায় যদি রাজ্য সরকারের অপকর্ম কিংবা ফালতু কর্মকাণ্ডর বিরুদ্ধে যদি একজন সাধারণ মানুষও যদি এক দুটো কথা বলে, প্রতিবাদ করে, তাহলে পরে আমাদের সমাজে এখনও ওরকম অশিক্ষিত গণ্ডমূর্খ বসবাস করে, যারা কিনা তাদেরকে বিরোধীর লোক বা বিরোধীর দালাল বলে চিহ্নিত করতে বেশি পছন্দ করে। তো আজকে আমার যে থিঙ্কিং রয়েছে, আমি কেন এরকমভাবে ভিডিও বানাই সেই বিষয়ে আজকে একটু আপনাদের সঙ্গে কথা বলবো, মানে তার জন্য আজকে এই ভিডিওটা করা। দেখুন, আমাদের যে বাংলার বুকে মুখ্যমন্ত্রী রয়েছে বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়, উনি কি একা একা মুখ্যমন্ত্রী হয়েছে? উনি কিন্তু একা একা এমনি এমনি মুখ্যমন্ত্রী হয়নি, বাংলার মানুষই ওনাকে মুখ্যমন্ত্রী বানিয়েছে। যদিও এখন বানানোর পর এভাবে এভাবে কপাল ঠুকে যাচ্ছে, 10 থেকে এই প্রায় 15 বছর হতে চললো। যদি আপনারা একটুখানি দক্ষিণ ভারতের দিকে একটু চোখ তুলে দেখেন, তাহলে পরে দেখবেন সেখানকার মানুষরাও কিন্তু আমাদের মতনই ভোট দিয়ে নেত্রীর হাতে নেতৃত্ব তুলে দেয়। কিন্তু সেখানকার মানে যে সাধারণ পাবলিক রয়েছে, তারা নিজেদের যে অধিকার, নিজেদের যে ক্ষমতা, সেটা তারা বোঝে, তাই তাদের সঙ্গে কোনো অন্যায় হয় না, তাদের স্বার্থটা সরকার আগে দেখতে বাধ্য হয়। যেখানে কিনা আমাদের বাংলার মানুষ ক্ষণিকের লালসা লোভের কারণে এই অল্প কিছু টাকায় বিক্রি হয়ে নিজেদের গণতান্ত্রিক অধিকারটাকে বিক্রি করে দেয়, নিজের ভোটটাকে বিক্রি করে দেয়। সেই জায়গায় একটা মানে যে নেত্রী থাকে তার মধ্যে একটা অ্যাটিটিউড চলে আসে, তোমরা তো আমাকে ভোট দাওনি, আমি তোমাদের ভোটগুলো টাকা দিয়ে কিনে কিনে নিয়েছি। তো সেই জায়গা থেকেই শুরু হয় স্বার্থ, সেখান থেকেই স্বার্থ সিদ্ধি করতে ব্যস্ত থাকে নেতারা। আর মাঝখান থেকে বাস খায় কারা? এই আমাদের মতন সাধারণ পাবলিকরা। আমি এটা বলছি না যে আজ বাদে কাল সরকার পরিবর্তন হলে পরে সব সমস্যার সমাধান হয়ে যাবে। যদি বাংলার মানুষ মনে করে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ই বাংলার মানুষের জন্য স্বাস্থ্যকর, তাহলে পরে বাংলার মানুষের সরকার পরিবর্তন করার কোনো দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকুক, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু পাবলিকের হাতে ক্ষমতাটাকে রাখতে হবে। পাবলিককে যাতে সরকারও ভয় পায় যে আমি আজকে যাদের জন্য সরকার হয়েছে, আমি যদি তাদের জন্য কাজ না করি, নিজের স্বার্থের আগে যদি আমি পাবলিকের স্বার্থ না দেখি, যদি নিজের চেলা চামুন্ডার স্বার্থের আগে আমি পাবলিকের স্বার্থ না দেখি, তাহলে আগামীতে আমি এই সিংহাসনটা পুনরায় আবার বসতে পারবো না। এই ভয়টা সেই নেতৃত্বদেরকে পাওয়াতে হবে। আজকে আমাদের বাংলার বুকে মানে রাজনীতি হয়ে গেছে নেতাদের কর্মসংস্থান, তাই পাবলিক নেতাদের কোনো কথাকে পাত্তাই দেয় না, নেতাদের কোনো কথাকে বাংলার মানুষ শুনতে পছন্দই করে না। আমি বহু মানুষকে দেখেছি, ওই দেখেছিস অমুক নেতা কীরকম ভাষণ দিচ্ছে, কীরকম ছোটাছুটি করছে, কীরকম আন্দোলন করছে, এবারে সরকার পরিবর্তন হবেই হবে। আমাদের বাংলার বুকে যেই দলেরই নেতা আসুক না কেন, আমার কথাটা যদি শুনতে খারাপও লাগে কারো, তাহলে I am really very sorry, কিন্তু একদম বাস্তব কথা আমি বলছি, যেই নেতাই আসুক না কেন সবাই নিজের স্বার্থ দেখে রাজনীতি করতে আসে। রাজনীতি বর্তমানে নেতাদের কর্মসংস্থানের জায়গা হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গা থেকে বাংলার মানুষ সেটা বোঝে, বাংলার মানুষ নেতাদের ফালতু ফালতু ভাষণ কথা শুনতে কিন্তু পছন্দ করে না। সেখানে আমার মতন যে বা যারা সচেতন নাগরিক রয়েছেন, তারা যদি আজকে বাংলার মানুষের কাছে গিয়ে একটুখানি বুঝিয়ে বলেন, দেখুন আজকে আমি চলতে ফিরতে এই সমস্যার সম্মুখীন হচ্ছি, আপনি ভেবে দেখুন আপনিও ঠিক এই এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, হয়তোবা আমার চাইতেও বেশি হচ্ছেন। তাহলে পরে সেই সাধারণ মানুষ বলবে আমিও সাধারণ মানুষ, সেও সাধারণ মানুষ, সেও ইনকাম করে খায়, আমিও ইনকাম করে খাই। সেখানে যে আপনার একজন সচেতন নাগরিকের কথায় যে গ্রহণযোগ্যতা রয়েছে, যে গুরুত্বটা পাবে, সেখানে একজন নেতার কিন্তু কথায় গ্রহণযোগ্যতা বা গুরুত্বটা পাবে না। আজকে ভারতবর্ষ এমনি এমনি স্বাধীন হয়নি, যারা নেতৃত্ব দিয়েছিল তারা তো আপ্রাণ চেষ্টা করেছিল, তার পাশাপাশি যে বাংলার সাধারণ মানুষ ছিল তারাও স্বতঃস্ফূর্তভাবে কিন্তু লড়াই আন্দোলন চালিয়েছিল বলে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, নাহলে পরে ভারতবর্ষ কোনোদিনও স্বাধীন হতো না। তাই আপোষহীন সংগ্রাম আমাদের এই সচেতন নাগরিকদেরকে সর্বপ্রথম শুরু করতে হবে, আপোষহীন সংগ্রাম করতে হবে, সাধারণ মানুষকে নিজেদের যে গণতান্ত্রিক অধিকার সেটা বোঝাতে হবে। সরকারের চাইতেও যে সাধারণ মানুষ বেশি পাওয়ারফুল, এটা সাধারণ মানুষকে বুঝতে হবে। তার জন্য সচেতন নাগরিকদেরকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তাই আমি চাচ্ছি যে এই আপোষহীন সংগ্রাম যাতে বাংলায় কোনায় কোনায় ছড়িয়ে যায়, শহর থেকে গ্রাম সবাই যাতে জানতে পারে। তাই আমি চাই যে বা যারা আমার রাজ্যের মানে নানান প্রান্ত থেকে আমার ভিডিও দেখেন, সেই দর্শকদের উদ্দেশ্যে আমি বলছি, যদি আপনাদের আমার কথাগুলো বা আমার চিন্তাধারা ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই নিজেদের অফিসিয়াল নাম এবং অ্যাড্রেস, ফোন নাম্বার কমেন্টে দিয়ে যাবেন অথবা মেসেঞ্জারে দিয়ে যাবেন। আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ করব। আজকে যে বা যারা আমার ভিউয়ার্স রয়েছেন তারা প্রত্যেকেই বেশিরভাগ 95% আমার থেকে সিনিয়র, সুতরাং আমার চাইতে তাদের অভিজ্ঞতাটাও বেশি হবে। আজকে আমি আমার চিন্তাধারার কথা বলছি, আপনাদের ভালো লাগছে। এমনও কিছু আমার এখনও অনেক কিছু শেখার আছে, জানার আছে, যেটা হয়তো আমার চাইতে যারা সিনিয়র তারা ভালো বলতে পারবে, ভালো জানে, সেই সম্পর্কে আমাকে অবগত হতে হবে। তবেই তো এই আপোষহীন সংগ্রামটাকে আমরা জারি রাখতে পারবো, বাংলার মানুষকে বোঝাতে পারবো গণতান্ত্রিক অধিকারটা ঠিক কতটা মূল্যবান, বাংলার মানুষ যে কতটা, সাধারণ মানুষ যে কতটা পাওয়ারফুল সেটা আমরা বোঝাতে পারবো। তো সেই জায়গা থেকে আমি মানে আমরা ভেবেছি আর কি যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা করব, যেখানে কি না আমার চিন্তাধারা মানে আমার কথা যাদের ভালো লেগে থাকে, কিংবা এই বাংলার যে অবস্থা রয়েছে, বাংলার সাধারণ মানুষকে নিয়ে যারা সত্যি চিন্তিত, যে সচেতন নাগরিকেরা রয়েছে, তারাই একমাত্র থাকবে। তো আমার কথা যদি আপনারা শুনে থাকেন তাহলে পরে অবশ্যই নিজের অফিসিয়াল নাম, কারণ ফেসবুক অনেকে অনেক নামে খোলে, তো সেই জন্য বলছি অফিসিয়াল নাম, ফোন নাম্বার এবং অফিসিয়াল অ্যাড্রেস মানে সব কিছু ভালো করে লিখে কমেন্টে অথবা মেসেঞ্জারে দিন। আমি সেই সমস্ত নাম্বার নিয়ে একটি গ্রুপ তৈরি করব, যেখান থেকে আমরা যে সচেতন নাগরিকেরা রয়েছি সেই নাগরিকেরা একত্রিত হয়ে এই আপোষহীন সংগ্রামকে জারি রাখবো, বাংলার মানুষকে বোঝাবো যে বাংলার মানুষের ক্ষমতাটা ঠিক কতটা।